শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার পঁচিশে কিন্তু ইতিমধ্যে সি ইউনিটের রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। তো সি ইউনিটে কত মার্কে কোন কোন বিশ্ববিদ্যালয়ে চান্স হবে এটা নিয়ে কথা বলবো। শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছের সি ইউনিটে কিন্তু মোট পাস করেছে তেরো হাজার পাঁচশো ষাট জন, পাঁচ নম্বর ছিল কিন্তু তিরিশ, ফেল করেছে সাত হাজার আটশো আটানব্বই জন, মোট আসন রয়েছে কিন্তু দুই হাজার চারশো উনপঞ্চাশটি। শিক্ষার্থীরা, কতদূর পর্যন্ত তোমাদের চান্স পাবে দেখো, তোমাদের প্রথম মেরিটে তোমাদের যাতে এক হাজার থেকে এক থেকে তিন হাজার পজিশনের মধ্যে রয়েছে, তোমরা ইনশাল্লাহ আশা রাখো তোমাদের চান্স হবে। শিক্ষার্থীরা, দ্বিতীয় মেরিটে তোমাদের চার হাজার পর্যন্ত কিন্তু সুযোগ পাবে ইনশাল্লাহ। আর চার হাজার চারশো থেকে শুরু করে পাঁচ হাজার পজিশন পর্যন্ত এবছর চান্স পাওয়ার সুযোগ থাকবে। শিক্ষার্থীরা, প্রথম ও দ্বিতীয় মেরিটে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হবে না, কারণ তারা কিন্তু অনেকে অনেক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে, সুতরাং তারা কিন্তু তারা গুচ্ছে কিন্তু অনেকেই ভর্তি হবে না। সেক্ষেত্রে কিন্তু ওয়েটিং থেকে তোমাদের আরো অনেক দূর পর্যন্ত চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছের সি ইউনিটের বিশ্ববিদ্যালয়ে তোমরা চয়েসটা কিভাবে দেবে দেখো, তোমাদের এক থেকে তাদের পঁচিশশো পজিশন পর্যন্ত রয়েছে। তোমরা অবশ্যই শুরুতে ইসলাম বিশ্ববিদ্যালয় রাখতে পারবে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, বরিশাল বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এগুলো তোমরা যদি চয়েস রাখো প্রথমের দিকে, তোমরা যেখানে চয়েস দেবে ইনশাল্লাহ আশা করি সেই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের পঁচিশশো এক থেকে তারা বিয়াল্লিশশো পজিশনের ভিতরে রয়েছে। তোমাদের কি হবে দেখো, তোমরা প্রথমের দিকে বরিশাল বিশ্ববিদ্যালয় রাখতে পারো, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় রাখতে পারো, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরপর ইসলাম বিশ্ববিদ্যালয় রাখতে পারো, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এভাবে এবং বাকি সবগুলো কিন্তু ক্রমান্বয়ে তোমরা রাখতে পারো। আশা করি তোমাদের এই ভিতরেই তোমাদের চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের পজিশন যাতে বিয়াল্লিশশো প্লাস পজিশন রয়েছে, তোমাদের আবেদনের জন্য তোমরা প্রথমের দিকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তোমরা নিচের দিকের বিশ্ববিদ্যালয়গুলো একটু আগে রাখবে, তাহলে কিন্তু তোমাদের চান্স পাওয়ার সুযোগ থাকবে। এতে কিন্তু তোমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, কারণ সাবজেক্ট চয়েসের উপরও কিন্তু অনেকে চান্স পায়। শিক্ষার্থীরা, আমরা কিন্তু তোমাদেরকে পরবর্তী আপডেটগুলো নিয়ে দ্রুত কথা বলবো, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কত নাম্বার পেয়েছো, কার কোন পজিশনে রয়েছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে বলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নোটিফিকেশনগুলো তোমরা কিন্তু দ্রুত পেয়ে যাবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।